দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে চালু হলো বগুড়া সিরাজগঞ্জ ডুয়েল গেজ রেল প্রকল্পের কাজ। দুই জেলার মধ্যে নতুন রেলপথ নির্মাণের জন্য বগুড়া ও সিরাজগঞ্জের বাসিন্দারা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিল। এ নিয়ে হরতাল অবরোধের মতো কর্মসূচিও পালন করা হয়েছে। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে সেই স্বপ্নের রেলওয়ে প্রকল্পের কাজ শুরু হয়েছে। উত্তরবঙ্গবাসীর দীর্ঘ অপেক্ষার অবসান এবং হারানো রেলের শহরে ফিরে পেতে চলেছে সিরাজগঞ্জবাসী। সেই সঙ্গে সান্তাহারে নির্মিত হবে বাইপাস, যেন পঞ্চগড় বা চিলাহাটি থেকে ছেড়ে আসা ট্রেনগুলো পার্বতীপুর, জয়পুরহাট, সান্তাহার বাইপাস, রানীরহাট, সিরাজগঞ্জ হয়ে ঢাকা পৌঁছাতে পারে। বগুড়া সিরাজগঞ্জ রেলপথ হল চুরাশি কিলোমিটার দীর্ঘ একটি প্রস্তাবিক ডুয়েল গেজ রেলপথ। দীর্ঘ প্রতীক্ষা শেষে অবশেষে নতুন করে যাত্রা শুরু করল বগুড়া সিরাজগঞ্জ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ প্রকল্প। বগুড়া থেকে সিরাজগঞ্জ পর্যন্ত সরাসরি রেলপথ না থাকায় এই অঞ্চলের ট্রেনগুলো বর্তমানে সান্তাহার, নাটোর, পাবনার ঈশ্বরদী হয়ে একশো বিশ কিলোমিটার পথ ঘুরে চলাচল করতে হচ্ছে। বাড়তি পথ ঘুরতে একদিকে যেমন সময়ের অপচয় হচ্ছে, তেমনি ভাড়াও গুনতে হচ্ছে অনেক বেশি। বগুড়া থেকে যেখানে সড়ক পথে ঢাকা পৌঁছাতে লাগে সাত ঘন্টা, সেখানে ট্রেনে যেতে লাগে দশ থেকে এগারো ঘন্টা। রেলের তথ্য অনুযায়ী দুই জেলার মধ্যে দূরত্ব মাত্র বাহাত্তর কিলোমিটার। নতুন রেলপথ চালু হলে বগুড়া থেকে সিরাজগঞ্জ হয়ে মাত্র পাঁচ ঘন্টায় ঢাকায় পৌঁছানো সম্ভব। নতুন রেলপথ নির্মিত হলে বগুড়া থেকে ঢাকার মধ্যে দূরত্ব একশো বারো কিলোমিটার কমে যাবে, ফলে যাতায়াতের সময় প্রায় চার ঘন্টা বাঁচবে। প্রকল্পের আওতায় মোট নয়টি স্টেশন নির্মাণের পরিকল্পনা রয়েছে, যার মধ্যে চারটি বগুড়ায় ও সিরাজগঞ্জে পাঁচটি স্টেশন অন্তর্ভুক্ত থাকবে। এছাড়া বগুড়া রানীরহাট ও সিরাজগঞ্জের দুটি জংশন স্থাপন করা হবে। স্থানীয় বাসিন্দারা এই রেলপথকে স্বপ্নের প্রকল্প হিসেবে দেখছেন। দীর্ঘদিন ধরে বগুড়া ও সিরাজগঞ্জবাসীর যাতায়াতের ক্ষেত্রে কাঙ্ক্ষিত রেল যোগাযোগ থেকে বঞ্চিত ছিল। রেলপথ নির্মাণ সম্পন্ন হলে ঢাকা ও পশ্চিমাঞ্চলের মধ্যে একটি দ্রুত, সাশ্রয়ী, নিরাপদ পরিবহন ব্যবস্থা চালু হবে। এই প্রকল্পের কাজ নির্ধারিত সময়সীমা অনুযায়ী শেষ করতে পারলে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে রেল চলাচল শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বগুড়া সিরাজগঞ্জ রেলপথ নির্মাণ শেষ হলে এই অঞ্চলে যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আসবে বলে আশা করছেন বগুড়া সহ আশেপাশের জনসাধারণ।